নমস্কার, তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো এবং এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2017 থেকে 2026 সাল পর্যন্ত ইতিহাসের প্রথম অধ্যায় থেকে যে MCQ প্রশ্নগুলো এসেছে, আমরা আজকের ভিডিওতে তার সমাধান করব। এবং তোমরা জানো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আলোচনা করাটা কতটা গুরুত্বপূর্ণ, তাহলে তোমরা একটা আইডিয়া পাবে যে প্রথম অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসে। তো অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও বন্ধুদের সাথে শেয়ার করো। প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন কারা? তো এখানে পাশেই লেখা আছে দেখো MP 2017, অর্থাৎ এটা 2017 সালে মাধ্যমিকে এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম অপশান ইংরেজরা, অপশান খ ফরাসিরা, অপশান গ ওলন্দাজরা এবং অপশান ঘ পর্তুগিজরা। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান ক ইংরেজরা। ইংল্যান্ডেই প্রথম ফুটবল এবং ক্রিকেট উভয় খেলারই সূচনা হয় এবং ভারতে ইংরেজরাই ফুটবল খেলার প্রবর্তন করেন। 2 নম্বর প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি, তাহলে কি টাইপের গ্রন্থ? এটি মাধ্যমিকে 17-তে এসেছিল। আর উপন্যাস, কাব্যগ্রন্থ, স্মৃতিকথামূলক গ্রন্থ এবং আত্মজীবনীমূলক গ্রন্থ। এটা হবে আত্মজীবনীমূলক গ্রন্থ। জীবন স্মৃতি গ্রন্থটি দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। জীবন স্মৃতি গ্রন্থের লেখক সরলা দেবী চৌধুরানী। 3 নম্বর, বিপিনচন্দ্র পাল লিখেছেন, তাহলে বিপিনচন্দ্র পালের লেখা গ্রন্থের নাম কি? এখানে চারটে অপশান দেখো, 70 বৎসর, জীবন স্মৃতি, এ নেশান ইন মেকিং এবং আনন্দমঠ। তো সঠিক উত্তর হবে অপশান ক 70 বৎসর। এটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়, বিপিনচন্দ্র পালের লেখা। 4 নম্বর, মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিলেন কবে? এখানে চারটে অপশান রয়েছে, 1890, 1905, 1911 এবং 1917 খ্রিস্টাব্দ। তো এখানে সঠিক উত্তর হবে 1911 খ্রিস্টাব্দ। বাংলার মোহনবাগান ক্লাব এবং ইংরেজদের ইস্ট ইয়র্কশায়ার ক্লাবের বিরুদ্ধে 2-1 গোলে জয়লাভ করে। মোহনবাগান ক্লাবের যিনি ক্যাপ্টেন ছিলেন শিবদাস ভাদুড়ী, আর ভারতের প্রথম ফুটবলার ছিলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। তো তোমরা মনে রাখবে। 5 নম্বর, সোমপ্রকাশ ছিল একটি ড্যাশ পত্রিকা, দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক এবং মাসিক পত্রিকা। এখানে সঠিক উত্তর হবে অপশান খ, একটি সাপ্তাহিক পত্রিকা। সোমপ্রকাশ পত্রিকার প্রকাশক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। তো এই পত্রিকাটি প্রকাশিত হয় 1858 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরামর্শে। পত্রিকাটি বন্ধ হয়ে যায় 1878 খ্রিস্টাব্দে, পুনরায় আবার প্রকাশিত হয়, কিন্তু পরবর্তীকালে আবার 1898 খ্রিস্টাব্দে বন্ধ হয়ে যায়। এই পত্রিকাটি প্রত্যেক সোমবার প্রকাশিত হতো, তাই এর নাম সোমপ্রকাশ পত্রিকা।
6 নম্বর, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন। তো দাদাসাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত ছিলেন? এখানে অপশান কতে দেখো, চলচ্চিত্রের সঙ্গে, ক্রীড়া জগতের সঙ্গে, স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে এবং পরিবেশের ইতিহাস চর্চার সঙ্গে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ক, চলচ্চিত্রের সঙ্গে। দাদাসাহেব ফালকে পরিচালিত সিনেমার নাম রাজা হরিশ্চন্দ্র। এই সিনেমাটি 1913 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটা ছিল ভারতবর্ষের প্রথম নির্বাক চলচ্চিত্র। 7 নম্বর, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এখানে চারটে অপশান রয়েছে, 8ই জানুয়ারি, 24শে জানুয়ারি, 8ই মার্চ এবং 5ই জুন। তো এখানে সঠিক উত্তর নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, সঠিক উত্তর হবে অপশান ঘ, 5ই জুন। পরের প্রশ্ন, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ থেকে বা যাদের কাছ থেকে শিখেছিল? এখানে দেখো চারটে অপশান রয়েছে, ইংরেজ, পর্তুগিজ, ফরাসি, ওলন্দাজ। তো এখানে সঠিক উত্তর হবে খ, পর্তুগিজদের কাছ থেকে। তো তোমাদের জন্য প্রশ্ন থাকলো, আমরা পর্তুগিজদের কাছ থেকে আর কি কি খাবার শিখেছিলাম সেটা কমেন্ট করো। একই সঙ্গে কমেন্ট করো কেকের দেশ কাকে বলা হয় এবং রসগোল্লা কে আবিষ্কার করেছিলেন ও স্পঞ্জ রসগোল্লা কে আবিষ্কার করেন, তোমরা কমেন্টে জানাও। 9 নম্বর, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন কিসের সাথে? তো এখানেও চারটে অপশান রয়েছে, খেলার ইতিহাস, শহরের ইতিহাস, শিল্পচর্চার ইতিহাস এবং নারীর ইতিহাস। তো এখানে সঠিক উত্তর হবে শিল্পচর্চার ইতিহাস। সত্যজিৎ রায় চলচ্চিত্র, এটা শিল্পচর্চার সঙ্গে পড়ে। সত্যজিৎ রায়ের অনেক সিনেমা গুরুত্বপূর্ণ, তার মধ্যে পথের পাঁচালী, তিনি 1955 খ্রিস্টাব্দে এই সিনেমাটি পরিচালনা করেন। পথের পাঁচালীর লেখক উপন্যাসের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই পথের পাঁচালী সিনেমাটি 1955 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং এই সিনেমার জন্য সত্যজিৎ রায় অস্কার পুরস্কার লাভ করেছিলেন। পরে 10 নম্বর, রেশম আবিষ্কৃত হয় কোথায়? তো প্রাচীন ভারতে, চীনে, পারস্যে না রোমে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান খ, প্রাচীন চীনে। পরের প্রশ্ন 11 নম্বর, নিষিদ্ধ শহর বলা হয় কাকে? এটা 2022-এ এসেছিল। অপশান এ বেজিংকে, এটি চীনে অবস্থিত, লাসাকে তিব্বতের রাজধানী, রোমকে ইটালির রাজধানী এবং কনস্টান্টিনোপলকে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান খ, লাসাকে বলা হয় নিষিদ্ধ শহর। তোমরা কমেন্ট করে জানাও সংস্কৃতির শহর কাকে বলে। পরের প্রশ্ন 12 নম্বর, বঙ্গদর্শন সাময়িক পত্রিকাটি ছিল একটি ড্যাশ। এখানে চারটে অপশান, সাপ্তাহিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা। সাপ্তাহিক পত্রিকা মানে প্রত্যেক সপ্তাহে প্রকাশিত হতো, পাক্ষিক পত্রিকা মানে 15 দিন অন্তর, মাসিক পত্রিকা মানে প্রত্যেক মাসে এবং বার্ষিক মানে প্রত্যেক বৎসর। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান গ, মাসিক পত্রিকা। এই পত্রিকাটি প্রকাশ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1872 খ্রিস্টাব্দে এবং তিনি এই পত্রিকায় 4 বছর সম্পাদক ছিলেন, অর্থাৎ 1872 থেকে 1876 খ্রিস্টাব্দ পর্যন্ত এর সম্পাদক ছিলেন। পরের প্রশ্ন 13 নম্বর, র্যাচেল কারসন যুক্ত ছিলেন কিসের সাথে? তো এখানে দেখো চারটি অপশান রয়েছে, আঞ্চলিক ইতিহাস, নারীর ইতিহাস, পরিবেশের ইতিহাস এবং শহরের ইতিহাস। তো সঠিক উত্তর হবে পরিবেশের ইতিহাস। র্যাচেল কারসন একজন বিখ্যাত লেখিকা। তিনি 1960 খ্রিস্টাব্দে সাইলেন্ট স্প্রিং নামক গ্রন্থ রচনা করেন পরিবেশমূলক, এবং একই সঙ্গে তার লেখা আরেকটা বিখ্যাত গ্রন্থ the sea around আস, এই গ্রন্থ থেকেও আমরা পরিবেশের ইতিহাস সম্পর্কে জানতে পারি। পরের প্রশ্ন 14 নম্বর, বঙ্গদর্শন পত্রিকাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনা করেছিলেন কত বছর? এটা 23-এ পড়েছিল, 3 বছর, 4 বছর, 7 বছর এবং 12 বছর। তো এখানে সঠিক উত্তর হবে 4 বছর, কারণ আমরা একটু আগেই আলোচনা করলাম 1872 থেকে 1876 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি এই পত্রিকার সম্পাদক ছিলেন। এই পত্রিকাতেই তার লেখা বিখ্যাত উপন্যাস আনন্দমঠ প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন 15 নম্বর, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন কিসের সাথে? স্থানীয় ইতিহাস, শহরের ইতিহাস, শিল্পচর্চার ইতিহাস না বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসের সাথে? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান ঘ, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার সাথে। এই উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের ওষুধ আবিষ্কার করেন। 16 নম্বর, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কে? তো এখানে চারটি অপশান রয়েছে, নিখিলনাথ রায়, কুমুদরঞ্জন মল্লিক, কুমুদনাথ মল্লিক এবং সতীশচন্দ্র মিত্র। তো এখানে সঠিক উত্তর হবে কুমুদনাথ মল্লিক। 17 নম্বর, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটির নাম কি? সঠিক উত্তর হবে সংবাদ প্রভাকর। পরের প্রশ্ন 18 নম্বর, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কবে? 2025-এ এসেছিল। তো দেখো এখানে অপশান রয়েছে 1815, 1863, 1872 এবং 1780। তো এখানে সঠিক উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 19 নম্বর, জীবন স্মৃতি গ্রন্থটি লিখেছেন কে? এই প্রশ্নটা এবছর মাধ্যমিক অর্থাৎ 26-এ এসেছে। অপশান ক সরলা দেবী চৌধুরানী, অপশান খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর এবং অপশান ঘ বিপিনচন্দ্র পাল। তো এখানে সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তার লেখা এই গ্রন্থটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। পরের প্রশ্ন 20 নম্বর, Letters from a father to his daughter গ্রন্থের মোট চিঠির সংখ্যা কয়টি ছিল? এটা 2026-এ এসেছে। তো এখানে সঠিক উত্তর হবে 30টি। তো এই চিঠি লিখেছিলেন জওহরলাল নেহরু, তিনি তার কন্যা ইন্দিরা গান্ধীকে লিখেছিলেন।
এবং এই চিঠিগুলি হিন্দিতে অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। এই ছিল মাধ্যমিকে আসা বিগত বছরের এমসিকিউ প্রশ্ন। পরবর্তীকালে আমরা আলোচনা করব এসএকিউ, সত্য মিথ্যা এই টাইপের প্রশ্নগুলো আলোচনা করব। এরপর আমরা ইতিহাসের বিভিন্ন টপিকের ওপর ডিটেলসে আলোচনা করব, তাই তোমরা আমাদের সঙ্গে থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে ভিডিওটি, আর বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।